যা, তুই এবার সব জায়গায় ঘুরে ঘুরে দেখ পৃথিবী কেমন। যদি তোর উপরে কারো করুণা হয় তবেই তুই আবার তোর রূপে ফিরবি, কিন্তু যদি কারো করুণা না হয় তবে সারা জীবন তুই এই গাভী রূপেই থাকবি।
বেশ বাবা, তাই হবে। অন্যায় যখন করেই ফেলেছি তখন সাজা তো আমার প্রাপ্য। আমি গেলাম। এই বাড়িতে আজকের রাতটি থাকলে মন্দ হয় না। এদের তো অনেকগুলো গরু আছে, এদের সাথে থাকলে খাওয়াটাও বেশ ভালো হবে। পেটে বেশ খিদে।
আরে আরে, কার গরু রে তুই? আচ্ছা আচ্ছা, যার গরুই হোস না কেন, গোয়াল করে এসে যখন খাওয়া শুরু করেছিস তখন খা। যে নিতে আসবে তাকে না হয় দিয়ে দিব।
যাক বাবা, বাঁচা গেল। লোকটি তো ভালো আছে মনে হয়। তাহলে আমি এখানে নিশ্চিন্তে থাকতে পারবো। এমনও তো হতে পারে এখান থেকে আমার মুক্তি মিলল। ছি ছি, এখানে থাকা যায় নাকি? কি গন্ধ, কি করে যে থাকবো। যাই হোক, কষ্ট করে হলেও আমাকে এখানে থাকতে হবে। গোয়ালাটা ভালো, এদের খাবারও তো খেলাম। ফ্রিতে কারো থেকে কিছু নেওয়ার অভ্যাস আমার নেই। আমি বরং এদের দুধ দিয়ে সাহায্য করি।
বেশ বেলা হয়ে গেল, গরু কটাকে চারটে খেতে দিয়ে এক্ষুনি মাঠে যেতে হবে।
সকালে শিমুল ঘুম থেকে উঠে দেখে গাভীটির বাট দূরে টসটসে হয়ে আছে।
গিন্নি, এদিকে এসো।
আমি যে কাজ করছি তুমি জানো না?
আরে কাজ রেখে এদিকে এসে দেখে যাও।
সব সময় তোমার পিছু পিছু থাকবো নাকি? কি হয়েছে জলদি বলো।
গিন্নি, কাল রাতে তোমাকে যে গাভীটির কথা বলেছিলাম না, দেখো গিন্নি, ওই গাভীটির বাট দুধে টস টস করছে। তাড়াতাড়ি একটা পাত্র আনো।
আর দেরি করো না, জলদি করে দুধটা ধুয়ে ফেলো, আমি গরুটার দড়ি ধরছি। শিমুল গরুর বাট টেনে যত দুধ দোহাতে লাগলো, ততই পাতিলটির রূপ পরিবর্তন হয়ে একটা সোনার কলসে পরিণত হতে লাগলো। যখন কলসটি সম্পূর্ণ সোনার কলসে পরিণত হলো, তখন গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দিল।
এ কি, দুধ কোথায়? এ তো একটা সোনার কলস।
এ তো যে সে গাভী না, এ তো জাদুকরি গাভী, দুধ দোহালেই সোনার কলসে পরিণত হয়।
গিন্নি, কপাল তো খুলে গেছে। যত দুধ দোহাবো তত সোনার কলস পাবো। তুমি আরেকটা পাতিল এনে গাভীটাকে শক্তপোক্ত করে ধরে রেখো, আমি আবারও দুধ দোহাবো।
ব্যাপার খারাপ তো, যা ভেবেছিলাম তা তো না, এরা অত্যন্ত লোভী। এখনই আমাকে এখান থেকে পালাতে হবে।
দাঁড়া ওখানে, ফিরে আয়, ফিরে আয় বলছি।
বেঁচে থাকতে আর দেখা হবে না, আমি চললাম, তোরা আর পিছু ডাকিস না।